নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক শনিবারে সূর্য অস্ত যাবার পরে পুজো করা হয় শনিদেবের। শনিদেব হলেন কর্মফলদাতা। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ শনিদেব। শনিদেবকে গ্রহরাজ বলা হয়, আবার তাকে বড় ঠাকুর বলেও বহু ভক্তরা ডাকেন। শনিদেবকে তুষ্ট করতে কালো রঙের জিনিস শনিদেবকে অর্পণ করা হয়, তার মধ্যে কালো তিল অন্যতম। কালো তিল আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী, যেটি পুজো থেকে শুরু করে ব্রত সকল অনুষ্ঠানেই ব্যবহার হয় এবং এর আয়ুর্বেদিক গুরুত্ব অপরিসীম। আজকের পর্বে আমরা জানব শনিদেবকে কেন কালো তিলই অর্পণ করা হয়। কালো তিল এমন একটি বস্তু যেটি শনিদেব থেকে শুরু করে সূর্যদেব, স্বয়ং মহাদেব এবং নারায়ণের অত্যন্ত প্রিয়। যেমন পিপল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছ, ঠিক সেই রকম কালো তিল। বলা হয় পিপল গাছে শনিদেব বাস করেন, আবার কালো তিল অর্পণে শনিদেব তুষ্ট হন। এর পৌরাণিক কাহিনী জানবো এর আরো কিছু উপায়। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। প্রত্যেক শনিবারে ভক্তরা শনিদেবকে তিলের নাড়ু, তিলের লাড্ডু, তিল থেকে তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি অর্পণ করেন। বিশেষ করে কালো তিলের কথা বলছি। তিল হল সৌভাগ্যের প্রতীক। হিন্দু ধর্মের ঐতিহ্য অনুসারে আমাদের জীবনের সমস্ত ব্যথা দুঃখ বিনাশ করার শক্তি রয়েছে তিলের মধ্যে। এটি আমাদের মনের কষ্টকে প্রশমিত করে, কম করে। বলা হয় যেহেতু শনিদেবের বর্ণ কালো, তাই তাকে তিলের তেল বা তিল থেকে তৈরি যে কোনো ধরনের নৈবেদ্য অর্পণ করা হয়, এতে তিনি খুশি হন। রামায়ণের একটি কাহিনী থেকে জানা যায়, শনিদেব একসময় হনুমানজির থেকে বেশি শক্তিশালী নিজেকে মনে করছিলেন। এই কারণে শনিদেব হনুমানজিকে শক্তি পরীক্ষার জন্য বললেন। হনুমানজি কোনো উত্তর দিলেন না, নড়াচড়াও করেননি। তিনি তার লেজ দিয়ে শনিদেবকে চারপাশে বেঁধে ফেললেন। শনিদেবকে হনুমানজি তার লেজ দিয়ে এতটাই শক্ত করে জড়িয়ে বেঁধে ফেলেছিলেন যে সেই ব্যথাতে কাতর হয়ে গিয়েছিলেন শনিদেব। সবশেষে তিনি আত্মসমর্পণ করলেন, বললেন হনুমানজি তার থেকে বেশি শক্তিশালী। তখন হনুমানজি শনিদেবের এই ব্যথাকে কম করার জন্য ওষুধ হিসেবে তিল তেল মালিশ করতে বলেছিলেন এবং তা করার ফলে শনিদেবের ব্যথা বা কষ্ট দূর হয়েছিল। ভক্তরা বিশ্বাস করেন এই কারণেও শনিদেবকে তিল তেল বা তিল থেকে তৈরি যে কোনো ধরনের নৈবেদ্য অর্পণ করা হয়।
দক্ষিণ ভারতে বেশ কিছু শনি মন্দিরে এক বিশেষ নিয়ম দেখতে পাওয়া যায়। প্রত্যেক শনিবারে ভক্তরা সন্ধ্যের সময় মন্দিরে যান এবং তারা একটি প্রদীপ জ্বালান। এই প্রদীপ মাটিরও হতে পারে অথবা লোহার প্রদীপও হতে পারে। আমরা যেমন তামা বা পিতল প্রদীপ হিসেবে ব্যবহার করি, তামা পিতলে, ঠিক সেই রকম লোহার প্রদীপ। শনিদেব যেহেতু লোহা পছন্দ করেন এবং লোহার প্রতিনিধিত্ব করেন শনিদেব, এই কারণে কোথাও কোথাও লোহা দিয়ে তৈরি প্রদীপও ব্যবহার করা হয়। সেখানে কালো কাপড়ে মোড়ানো কালো তিল দেওয়া হয় এবং খাঁটি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপের কালো রং একজন ব্যক্তির জীবনের অজ্ঞানতা, অন্ধকারকে প্রতীক হিসেবে দেখায় এবং প্রদীপ জ্বালিয়ে আমরা ভগবান শনিদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, যাতে আমরা এই অজ্ঞানতা এবং অন্ধকার থেকে মুক্ত হতে পারি। এই প্রদীপ পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য। প্রত্যেকটি সদস্য এই প্রদীপ প্রজ্বলন করে এবং যতক্ষণ না প্রদীপটি জ্বলতে থাকে ততক্ষণ তারা মন্দিরেই থাকে। প্রদীপ যখন নিভে যায় তখন তারা মন্দির থেকে বাড়ি ফিরে আসে। সনাতন হিন্দু ধর্মে কালো তিলের গুরুত্ব অপরিসীম। আমরা যখন কালো তিল পুজোয় ব্যবহার করি, বলা হয় এই তিলের প্রভাবে সেই স্থানে সমস্ত নেগেটিভিটি দূর হয়। জ্যোতিষশাস্ত্র কালো তিলকে সমানভাবে গুরুত্বপূর্ণ মনে করে। কালো তিলের কয়েকটি প্রতিকার শনি পুজোকে কেন্দ্র করে। অর্থ সংক্রান্ত সমস্যাকে দূর করতে হলে শনিবারে একটি কালো কাপড়ে কালো তিল এবং কালো বিউলির ডাল বা খোসা শুদ্ধ বিউলির ডাল অভাবীদের দান করতে পারেন। এই দানের মাধ্যমে আপনার ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে উন্নতি হবে এবং অর্থনৈতিক সংকটও দূর হবে। জন্মছকে সূর্যকে শক্তিশালী করার জন্য কালো তিলের প্রতিকার রয়েছে। যাদের রাশিতে সূর্যের খারাপ প্রভাব, তাদের উচিত সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার সময় কালো তিল ব্যবহার করা। এতে জীবনে সফলতা আসবে। শনি দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অমাবস্যার দিনে একটি পবিত্র নদীতে কালো তিল ভাসিয়ে দিতে পারেন। এতে শনিদেবের রোষ থেকে মুক্ত হবেন। শনির মহাদশা বা সাড়ে সাতি যদি আপনার জীবনে থাকে, এবং সেটি থেকে যদি আপনি খারাপ প্রভাব পান, তবে শনিবার সর্ষের তেলের সঙ্গে এক মুঠো কালো তিল মিশিয়ে শনিদেবকে নিবেদন করুন যে কোনো শনি মন্দিরে। এতেও কিন্তু শনির মহাদশার খারাপ প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।